প্রিয় বন্ধু, আপনি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন, 1 বছর 2 বছর হলো, কিন্তু আপনাকে সে ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেনি। আপনি তাকে ক্যান্সেল করবেন, সেটা আপনি খুঁজে পাচ্ছেন না কিভাবে ক্যান্সেল করবেন। আমি আজকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেবো। আশা করি এই ভিডিওটা আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, কেননা শেয়ার করলে আপনি সেটা থেকে পরবর্তীতে দেখে দেখেও কাজটা করে দিতে পারবেন। যারা নতুন আছে তাদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই আপনি শেয়ার করে দিবেন। আমি যাচ্ছি ফেসবুক অফিসিয়াল অ্যাপসটাতে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসটাতে যাওয়ার পর আমি কি করব, এখানে যে থ্রি মেনু আছে, থ্রি মেনুতে টাচ করব। টাচ করার পর আপনি যেটা কাজ করবেন, দেখবেন এখানে ফ্রেন্ড আমার কতজন অনলাইনে আছে, এখানে দেখাচ্ছে 957 জন। এইখানে মূলত আপনি টাচ করে দেবেন। টাচ করার পর আমাকে একজনে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমি এইখানে সিওল করলাম। সিওল করার পর ওপরে যে থ্রি মেনু আছে, থ্রি মেনুতে আমি টাচ করে দিলাম। থ্রি মেনুতে টাচ করলে আপনার কাছে যে স্ক্রিনটা চলে আসবে, ভিউ সেন্ড রিকোয়েস্ট, মানে আপনি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন সেখানটে আপনি দেখতে পারবেন। আমি যখন এটা টাচ করে দেবেন, আপনি দেখবেন এখানে আমাকে দেখাচ্ছে যে খোকন মিয়া নামে একজন আছে, তাকে আমি 7 ঘন্টা আগে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, সে এখনও অ্যাকসেপ্ট করেনি। যদি সে আমাকে 24 ঘন্টার মধ্যে অ্যাকসেপ্ট না করে তাহলে আমি কি করে দেবো, ক্যান্সেল করে দেবো। আপনার এখানে দেখতে পাবেন কত পুরাতন বন্ধু যাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিলেন অ্যাকসেপ্ট করেনি, তাদেরকে আপনি এখান থেকে ক্যান্সেল রিকোয়েস্ট করে দিতে পারবেন।